আপনি বলতেছেন কো আপনি কেমনে জানেন আমি শুননি আমার ইংল্যান্ডের মধ্যে আমার ভাই আমি বলতেছি আমি কোনোদিন বলতেছি না আমি শুননি কিন্তু তুমি বুকে হাত দিয়ে বলো তো নবীর প্রতি সাহাবাই কারাম যে মোহব্বত দেখিয়েছেন সেই মোহব্বত বর্তমান যুগে কারা দেখায় যদি তুমি দেখাও তুমি শুননি আমি দেখাইলে আমি শুননি আসো আমরা তোমার গত একশো বক্তব্যের রেকর্ড দেখি কোন বক্তব্যের মধ্যে তুমি মানুষের ভিতরে আমার নবীর সানমান তুলে ধরে মানুষের চোখ নাই নবীর সানমানের এই কাহিনী বন্ধ হয়ে গেছে মধ্যে হাদিস পড়ে আছে বুহারি মুসলিমের মধ্যে আমরা সেই হাদিস জাতির সাথে শেয়ার করি না সম্মানিত উপস্থিতি এই আদব হযরতে আবু বকর সিদ্দিক এটা তো আমি সামান্য একটা জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরলাম

আপনারা বুঝতে পেরেছেন কিন্তু আবু বকর সিদ্দিক শরীয়ত চিন্তা করে নাই কারণ নবিয়ে দজাহা জামাতের মধ্যে শরীক আছে আমার নবীকে নিয়ে কিছু করলে নামাজ ভাঙবে না সেটা তাদের আকীদা ঈমান ছিল আবু বকর আল্লাহর দরবারে হাত তুললেন ফাহামিদ আল্লাহ হাদিসে পাকের মধ্যে আসছে আল্লাহর দরবারে প্রশংসা করলেন আল্লাহ কুহাফার ছেলে কি বলে দেখেন আল্লাহর দরবারে কুহাফার ছেলে আবু বকরকে তুমি এই মকাম দিলা সেই নামাজের ইমামতিতে কুহাফার ছেলে দাঁড়িয়ে আছে যেই নামাজের মুসল্লির কাতার ইমামের মুরসালিন দাঁড়িয়ে আছে শুকরিয়া তোমার দরবারে মোনাজাত শেষ করে আবু বকর সিদ্দিক পিছনে আসলেন আমার নবী ইমামতিতে গেলেন ইমামতি কন্টিনিউ হলো নামাজের জায়গায় নামাজ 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 থেকে গেছে এত এত কাজের কাজের পরেও পরেও শেষ করে আমার নবী আবু বকর আমি না বলেছি তোমাকে নামাজ পড়িয়ে দিতে উনি আবারও বলছেন আল্লাহ আবু বকর নামাজ পড়াবে কুহাফার চেলে আবু বকরের কিষান এমন নামাজের ইমামতিতে দাঁড়িয়ে থাকবে জেইনামাজের মুসল্লির কাতার ইমামুল মুরসালিম দাঁড়ানো আছে নবী খুশি হলেন আদব দেখে সাহাবীদে কি আদব কি তাজিম বলেন দেখি সাহ আইক এই আদব এই তাজিম আখের আখেরি সময়ের এই সময়ের মধ্যে আমার নবীর প্রতি কারা প্রদর্শন করে সাহ ব এই তাজিম এই মহাব্মব এই আদব আজকের যুগে আপনাদের সাথে কারা নবীর প্রতি এই محبت দেখায় আমি দেখায় না আপনি যারা নিজেদেরকে বেশি সুন্নি বলেন আমাদেরকে বেদাতি বলেন সববরাতের বিরুদ্ধে বলেন ইনা আমানু ইস্তাজিবুলিল্লাহি ওয়ালিররাসূলি ইজা দাআকুম হে তোমরা আল্লাহ এবং রসুলের আহ্বানে সাড়া দাও যখন তিনি তোমাদেরকে আহ্বান করেন সারা দেব দুইজনকে আহ্বান করে একজনে পৃথিবীর কোন গ্রামারের সাথে যায় এটা পৃথিবীর কোন গ্রামার বাংলা বলেন ইংরেজি বলেন কোনো গ্রামারের সাথে এটা যায় না নাউন যদি দুইটা হয় প্রনাউনের মধ্যে প্লোরাল হবে দে হবে হি হবে না মানি আমি যদি বলি আপনি এবং আপনার বাবার শার্টের সাইজ কত আপনি আপনার বাবা দুইজনের কাপড়ের সাইজ কত আপনারা সাদা রং পছন্দ করেন না কালো এটা বলবো নাকি আপনি সাদা রং পছন্দ করেন না কালো এটা বলবো মানুষ যেহেতু দুইজন বলতে হবে আপনারা আপনি বললে শুদ্ধ হবে শুদ্ধ হবে না কেন কারণ আমি দুইজনের বিষয়ে প্রশ্ন করেছি আপনি এবং আপনার বাবা দুইজন মিলে আপনারা আপনি না এখন হে মুমিন সারা দাও আল্লাহ এবং হবানে যখন তারা আহ্বান করেন কথা হওয়ার কথা ছিল এরকম কিন্তু আল্লাহ বলছেন কি আমানু হে মুমিন আল্লাহ আহ্বানে সারা দাও যখন তিনি আহ্বান করেন মওলা সারা দেব দুই জনের ডাকে কিন্তু আপনি বলছেন আহ্বান করবেন একজনে তো আমি কাউকে আহ্বান করি না আমি কথা বলি শুধু নবীর সাথে তোমার সাথে আমার কোনো কথা নাই তোমার সাথে নবী কথা বলবে আমার সাথে তোমার কোনো কথা নাই নবী আহ্বান করা মানি আমি আহ্বান করা সুতরাং নবীর প্রত্যেক কাজের মধ্যে আমিও সামেল আছি সেই কারণে আমাদের ইমানের এই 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 জিনিসটা মুখস্থ করে ফেললে আমার আজকের পনেরো মিনিট সার্থক আমাদের ইমানের প্রাণ তাও হিদ কি জিনিস তাও হিত আল্লাহর একত্ববাদ আল্লাহ এক অদ্বিতীয় শুরু নাই শেষ নাই জায়গা নাই ডান নাই বাম নাই উপর নাই নিচ নাই সময় কাল স্থান সব কিছু থেকে পবিত্র কারো মত না কারো সাদৃশ্য না কোনো দিক থেকে আকারে রঙে আকৃতি প্রকৃতি গঠন ধরন কোনো দিক থেকে মওলা কারো মতো না রব্বানি আমার আল্লাহ রব আমার আল্লাহ আমার সিজদার এবাদতের একচ্ছত্র অধিপতি আমরা সবাই তার কর্তৃত্বাধীন তিনি মালিক তিনি দয়ালু তিনি রহিম তিনি মালিক সুরা ফাতেহার মধ্যে যেভাবে বলেছেন উলুহিয়ত রুবুবিয়ত রহমানিয়ত রহিমিয়ত মালিকিয়ত আলহামদুলিল্লাহ রবিল আলমী আর রহমান রাহিম মালিকি ইয়মিদ্দিন এই মহান রব এই তৌহিদ হচ্ছে আমাদের ইমানের প্রাণ কেন্দ্র সেই তৌহিদের চাবি সেই তৌহিদের তালার চাবি হচ্ছে রেসালত আপনি রেসালত বাদ দিলে তৌহিদের তালার চাবি খুলতে পারবে নিজে নিজে পন্ডিতি করে গেলে কোনো লাভ নাই তাইলে মূল প্রাণ তৌহিদ তৌহিদের তালার চাবি রেসালত রেসালতের প্রাণ মূল আনুগত্য নবী কর্তৃক আনিত বাণীগুলাকে অনুসরণ অনুকরণ করা আচ্ছা আনুগত্যের চাবি হচ্ছে আমার নবীর আমার নবীর ব্যক্তি সত্তার প্রতি অফুরন্ত মায়া মমতা এটা হচ্ছে নবীর আনুগত্যের চাবি মহাব্বত যদি না থাকে আনুগত্য কবুল হবে না মহাব্বত না থাকলে আনুগত্য কবুল হবে না তাইলে আমি আপনাদেরকে এটার আলোকে দুইটা হাদিস বলে আমরা ওই বিষয়টা শেষ করব আমি আবার বলি আমাদের ইমানের প্রাণ তৌহিদ তৌহিদের চালার চাবি রেসালত রেসালতের প্রাণ আনুগত্য আনুগত্যের প্রাণ আমার নবীর প্রতি মহব্বত আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি আমার এই কথার সামনে আমার নবীর জমানার দুইটা আদর্শকে আমি আপনাদের সম্মুখে দাঁড় করাই সাহাবাই কেরাম সাহাব আই কারাম হযরতে আবু মুখর সিদ্দিক নদী আল্লাহ ওয়ানহু ফারুক আজম উসমান এগলি সাহাব আই বলতে সাহ আই কারাম সাহাবিরা কেমন ছিলেন তৌহিদ বলেন আনুগত্য বলেন আমার নবীর অ্যাস্ক মোহব্মত বলেন তৌহিদের ব্যাপারও আপনারা জানেন আনুগত্যের ব্যাপারও আপনারা জানেন আমার নবী যেরকম করতেন সাহাব আই কারামও সেরকম করতেন আমি শুধু একটা এক্সাম্পল দিই ভর দুপুর একটা দুইটা জোরের নামাজ পড়ে জায়গায় যাইতেন এই রোদের মধ্যে সৌদি আরবে যারা গেছে তারা জানে গরম কাকে বলে আবদুল্লাহ যেতেন গাছের নিচে কতক্ষণ বসে আবার চলে আসতেন ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলেন হুজুর এই গরমের মধ্যে আপনি এই কাজ কেন করেন আমি কেন করি জানি না আমি আমার নবীকে করতে দেখেছি বিদায় করি কেন করেন আমার নবীকে আমি জিজ্ঞেস করি নাই আমিও জানি না আমি কেন করি বস নবীকে দেখেছি আমিও করি সুবাহ বলেন এটা হচ্ছে আনুগত্য আমার নবীর প্রতি আবু বকর সিদ্দিককে বলেছেন আবু বকর হিজরত করতে হইতে পারে হিজরত করতে হইতে পারে যেই রাত্রে আমার নবী আবু বকরের ঘরে করানাঘাত করেছেন মদিনা শরীফে বের হওয়ার জন্য এক আগাতে আবু বকর সিদ্দিক ভিতর থেকে জবাব দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ লব্বাইক আছি আবু বকর ঘুমাও নাই কই ইয়া রাসূলুল্লাহ ঘুম তো সেদিন থেকে বন্ধ করে দিয়েছি যেদিন আমার প্রিয় বলেছে আবু বকর খেয়াল রাখি ও হিজরত করতে হইতে পারে এটাকে বলে নবীর আনুগত্য নবীর প্রতি তাদের ডেডিকেশন এবং স্যাক্রিফাইস এটা তো আপন জায়গায় এবার মোহাব্বত কেমন ছিল সেটা দেখে আমার থিসিস কি করেছি ইমানের প্রাণ আমি বলেছি তৌহিদ তৌহিদের তালার চাবি রেসালত রেসালতের প্রাণ আনুগত্য আনুগত্যের তালার চাবি মোহাব্বত এখন আমরা সাহবাহিকরাম দিয়ে সেটা দেখি তৌহিদও দেখলাম সাহবাহিকরামের ডেডিকেশন তথা আনুগত্যও দেখলাম মোহাব্বত কেমন ছিল দেখেন ব্যক্তির প্রতি মোহাব্বত সাহবাহিকরাম কোন একটা বাড়ির একটা কেই সেটেল করার জন্য গেছে নামাজের রক্ত হয়েছে মোয়াজিন এসে বলতেছেন হুজুর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ হুকে হুজুর নামাজের রক্ত হয়ে গেছে আমার নবী তো ব্যস্ত একামত দেই নামাজটা পড়াই দেন কদাও একামত দেওয়া হয়েছে নামাজ শুরু হয়ে গেছে ইত্যাবসরে আমার নবী তশ্রী বানলেন ওহুম হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে ওয়াহুম সুফুফুন ফিস সালাত তারা নামাজের মধ্যে বুজার চেষ্টা করে নামাজের জামাত চলছে পিছন দিক থেকে নবী এ দো এনেছেন আমার নবী তখন সাহাবায়ে কেরাম থেকে পিছন থেকে কাতার ভেঙে ভেঙে এভাবে ফাঁক করে করে আমার নবী প্রথম কাতারে চলে গেলেন পিছনের কাতারের লোক যখন আমার নবীকে দেখলেন হায় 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 সবাই খুশিতে আত্মহারা সবাই নামাজের মধ্যে তালি মারা শুরু করলেন তালি প্রথম কাতারে তালির গোল অতপর দ্বিতীয় কাতার অতপর তৃতীয় কাতার রেওয়ায়তের মধ্যে আবু বকর সিদ্দিক নামাজের মধ্যে অনেক খুশু এবং খুদু নিয়ে নামাজ পড়তেন ডান বাম কখন তাকাতেন না বলেছে যখন তসফিক তথা তালির আওয়াজ বেড়ে গেছে আবু বকর সিদ্দিক পিছনে তাকালেন মুসল্লিরা সবাই তালি দিচ্ছে ইমাম পিছনে তাকাইছে নামাজ ভেঙে গেছে নামাজ ভাঙছে নামাজ তো ভেঙে যাওয়ার কথা শরীয়ত বলছে ইমাম যেহেতু পিছনে তাকাইছে তো পিছনে তাকাইলে সিনা তো কেবলা থেকে সরে গেছে সিনা কেবলা থেকে সরে গেছে ইমাম আমার নবীর দিকে তাকানো মুসল্লিয়ানে কেরামের দৃষ্টি নবীর দিকে সবাই সমানে তালি মারছে কিন্তু নামাজ ভাঙে নাই আশ্চর্যের বিষয় আমার নবী সেন্টারের মধ্যে ইমামের দৃষ্টীয় নবীর দিকে মুসল্লির দৃষ্টিয় নবীর দিকে কই গেল কেরাত কই গেল সুরা সবাই নবী নিয়ে ব্যস্ত আমার নবী বলছেন আবু বকর ইশারা করেছেন হাত দিয়ে ইশারা করলেন আবু বকর নামাজ কন্টিনিউ করো কত বলতেছে নবী কত হয়ে গেছে মুসল লোক ইশারাও দিলেন আবু বকর ইশারা দেওয়ার দে আবু বকর ফারাফা দেয় হাত তুলে দিলেন আল্লাহর দরবারে নামাজের মধ্যে জুহরের নামাজ আসরের নামাজের মধ্যে কি হাত তুলে মোনাজাত করে কিন্তু আবু বকর সিদ্দিক শরীয় চিন্তা করে নাই কারণ নবিয়ে দজাহা জাহা জামাতের মধ্যে শরিক আছে আমার নবীকে নিয়ে কিছু করলে নামাজ বাঙবে না সেটা তাদের ছিল আল্লাহর দরবারে হাত তুললেন ফাহামিদ আল্লাহ হাদিসে পাকের মধ্যে আসছে আল্লাহর দরবারে প্রশংসা করলেন আল্লাহ কুহাফার ছেলে কি বলে দেখেন আল্লাহর দরবারে কুহাফার ছেলে আবু তুমি এই মকাম দিলা সেই নামাজের ইমামতিতে কুহাফার ছেলে দাঁড়িয়ে আছে যেই নামাজের মুসল্লির কাতার ইমামের মুসলিন দাঁড়িয়ে আছে শুক্রিয়া তোমার দরবারে মোনাজাত শেষ করে আবু বকর সিদ্দিক পিছনে আসলেন আমার নবী ইমামতিতে গেলেন ইমামতি কন্টিনিউ হলো নামাজের জায়গায় নামাজ থেকে গেছে নামাজ ভাঙে না এত কাজের পরেও এত কাজের পরেও নামাজ শেষ করে আমার নবী বলছেন আবু বকর আমি না বলেছি তোমাকে নামাজ পড়িয়ে দিতে উনি আবার নামাজের ইমাম থাকবে যেই নামাজের মুসল্লির কাতার ইমামুল মুরসালিন দাঁড়ানো আছে আমার নবী খুশি হলেন আদব দেখে সাহাবিদের কি আদব কি তাজিম বলেন দেখি সাহাবাই কেরামের এই আদব এই তাজিম আখের আখেরি সময়ের এই সময়ের মধ্যে আমার নবীর প্রতি কারা প্রদর্শন করে সাহাবাই কেরামের এই তাজিম এই মহব্বত এই আদব আজকের যুগে আপনাদের সাথে কারা নবীর প্রতি এই মহব্বত দেখায় আমি দেখায় না আপনি যারা নিজেদেরকে বেশি সুন্নি বলেন আমাদেরকে বেদাতি বলেন সভরাতের বিরুদ্ধে বলেন আপনি বলতেছেন কো আপনি কেমনে জানেন আমি শুননি আমার ইংল্যান্ডের মধ্যে আমার ভাই আমি বলতেছি আমি কোনোদিন বলতেছি না আমি শুননি কিন্তু তুমি বুকে হাত দিয়ে বলো তো নবীর প্রতি সাহাবাই কেরম যেই মহব্বত দেখিয়েছেন সেই মহব্বত বর্তমান যুগে কারা দেখায় যদি তুমি দেখাও তুমি শুননি আমি দেখাই না আমি শুননি আসো আমরা তোমার গত একশো বক্তব্যের রেকর্ড দেখি কোন বক্তব্যের মধ্যে তুমি মানুষের ভিতরে আমার নবীর সানমান তুলে ধরে মানুষের চোখ বিজিয়েছ নাই নবীর সানমানের এই কাহিনী বন্ধ হয়ে গেছে কিতাবগুলার মধ্যে হাদিস পড়ে আছে বোহারি মুসলিমের মধ্যে আমরা সেই হাদিস জাতির সাথে শেয়ার করি না সম্মানিত উপস্থিতি এই আদব হযরতে আবু বকর সিদ্দিক এটা তো আমি সামান্য একটা জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরলাম

বুঝতে পেরেছেন এটাকে সুন্নিয়ত বলে এটাকে কি বলে আশকে রসুলের নাম শুন্য মিস আউলিয়ার নাম শুন্য সাহাবাই কারামের তাজিমের নাম শুনিয়ক আলে বাইতের রসুল আর আশকের মধ্যে ফানা হয়ে যাওয়ার নাম শুন্য বুঝতে পেরেছেন আপনারা মাজহাবের অনুসরণের নাম শূন্যীয়ক আপনি এখান থেকে কোনটা যদি বের করে দেন তাহলে সুন্নিয়ত থাকবে না আলে বাইতে রসুলের নাম দিয়ে যদি সাহবাই কেরামের সানে বেয়াদবি করি সাহবাই কেরামের কথা বলতে গিয়ে যদি আলে বাইতে রসুলের আদবি করি সে সুন্নিয় হয়ে যাবে সুন্নিয়ত মাঝখানে আলে বাই তো আছে সাহবাই কেরামও আছে আউলিয়াই কেরামও আছে ওলামাই রব্বানিও আছে এবং মাঝহাবও আছে আপনারা বুঝতে পেরেছেন আমরা আমাদের কথা না বাড়াই কন্টিনিউয়াস ফোন দিচ্ছেন উনি মাইন্ড করবেন আবার পুলিশ পাঠায় আবার সবাই নিয়ে যাবো জামারাই পড়বে আমার থেরাটো মারছে একবার আপনাদের সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ ধন্যবাদ আমার ইচ্ছে করতেছে আপনাদের সাথে থেকে আর বেশ কিছুক্ষণ কথা বলতে এক বছর আগে প্রোগ্রাম নেওয়া আমাদের কথা না বেটা আপনারা তো বেটা ছোট কাটো লোক আমার উস্তাদ আইসা যদি শহীদ হয়ে যায় আমি আর এক মিনিটও বসতে পারবো না কেন কারণ হচ্ছে কথাবার্তা ওমা আলাই না ইল্লাল বালাগুল মুবিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তা